জান্নাতি হুর দেখতে কেমন? আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা জানব জান্নাতি হুর দেখতে কেমন, কুরআন ও হাদিস কি বলে তাদের রূপ ও সৌন্দর্য সম্পর্কে। আকাশে তারাভরা রাত, শান্ত নদীর পাশে এক অপার্থিব সুন্দর বাগান, বাতাসে ঘ্রাণ ছড়ানো ফুল। সফট লাইটে জান্নাত কি শব্দটি ধীরে ধীরে ভেসে উঠছে। ১. পরিচিতি। হুর হল জান্নাতের এমন নারীগণ যাদের আল্লাহ তৈরি করেছেন জান্নাতবাসীদের জন্য বিশেষভাবে। তাদের রূপ, সৌন্দর্য, সৌরভ, আচরণ সবকিছুই অসাধারণ। এক শান্তিপূর্ণ স্বর্গীয় পরিবেশ, ফুলে ঢাকা, একটি ঝর্ণা পাশে, স্বচ্ছ পর্দায় লেখা হুর, জান্নাতের নারীগণ। ২. কুরআনের বর্ণনা। আল্লাহ তাআলা বলেন, সূরা আওয়ারাফ, তারা হবে সুন্দর চোখের অধিকারী, মুক্তোর মতো স্বচ্ছই। সূরা রহমান ৫-৬, তারা হবে লজ্জাশীলা, তাঁবুর মধ্যে রক্ষিত মুক্তার মতো সাদা, ঝকমকে মুক্তোর মতো রঙের পোশাকে এক হুর পর্দার আড়াল থেকে হেঁটে যাচ্ছে, চারপাশে আলোকছটা। চোখ বড়, কালো আইলাইনারে ঘেরা, চেহারায় রহস্যময় লজ্জা। ৩. হাদিসের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন হুরের সৌন্দর্য এত বেশি যে পৃথিবীর আলো যদি তার চেহারায় পড়ে, তাহলে পুরো দুনিয়া ঝলমল করে উঠবে। এক হুর জান্নাতি প্রাসাদের পাশে দাঁড়িয়ে আছে, তার চেহারা এত উজ্জ্বল যে চারপাশের পরিবেশ আলোয় ঝলমল করছে। ৪. তাদের বৈশিষ্ট্য। তাদের গায়ের রং হবে ঝকঝকে সাদা ও নরম। চুল হবে দীর্ঘ, সুগন্ধযুক্ত। চোখ হবে বড়, গভীর, প্রেমময়। তারা হবে চিরতরুণী, কখনো বুড়ো হবে না। একাধিক হুর পর্দার আড়ালে বসে আছে, সোনালি জলের ঝর্ণা পাশে, চুল ঢেউ খেলানো, চোখে নরম অভিব্যক্তি, পরিবেশে ঘ্রাণ যেন ভেসে আসছে। ৫. নারীরা কি পাবে? অনেকেই জিজ্ঞেস করেন, নারীরা জান্নাতে কি পাবে? উত্তর হল, আল্লাহ তাদের এমন কিছু দিবেন যা তাদের মন চায়। তারা তাদের স্বামীদের সঙ্গে থাকবে, অথবা আল্লাহ আরও উত্তম কিছু দিবেন। একজন জান্নাতি নারী ফুলের বাগানে হেঁটে যাচ্ছে, পাশে তার পছন্দের সঙ্গী, দুজনেই হাসছে। আকাশে রঙিন আলো ছড়াচ্ছে।
জান্নাতের রূপ, হুরের সৌন্দর্য, এসব কেবল বিশ্বাসীদের জন্য। আসুন আমরা দোয়া করি। হে আল্লাহ, আমাদেরকে জান্নাতে প্রবেশ করাও এবং জান্নাতের এই নিয়ামতগুলো দান করো। দুহাত তুলে দোয়া করছে এক যুবক, তার পেছনে জান্নাতি দৃশ্য, নরম আলো ঝলমল করছে জান্নাতের বাগান। সাবস্ক্রাইব করুন ইসলামিক জ্ঞানভিত্তিক আরও ভিডিওর জন্য। শেয়ার করুন প্রিয়জনের সাথে।